সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। এই যে আজকে যে জমিটার মধ্যে দাঁড়িয়ে আছি, আমার কাছে মনে হইতেছে যে আমি একটা স্বাধীন ভূখণ্ডের মধ্যে হাঁটাচলা করতেছি। কেন জানি শেখ হাসিনা পতন হওয়ার পরে, দেশ ছাড়ার পরে আমার কাছে মনে হচ্ছে যে আমি অনেকটাই শান্তির মধ্যে আছি। কারণ এক ধরনের বোঝা আমাদের কাঁধের মধ্যে এতদিন ছিল আমার কাছে মনে হচ্ছে। এখন বলতে পারেন যে তার আগেই সকল বক্তব্য কোথায় ছিল? আরে ভাই, ওই সকল কথাবার্তাগুলা বলতে পারতাম, কিন্তু আমাদের গলার মধ্যে ছুরি দইরা তারা বসে আছে। কোনো মানুষ এই জমিনে থাকার পরেও সে সত্য কথাটুকু বলতে পারে নাই। তার এক নাম্বার কারণ হচ্ছে কি, এই সরকার শেখ হাসিনা। এই শেখ হাসিনা প্রত্যেকটা মানুষকে জিম্মি করে রেখেছে। প্রত্যেকটা মানুষ সত্যি কথা বলতে গেলে তাদের গলার মধ্যে এক ধরনের ছুরি চালিয়ে তাদেরকে দমানোর চেষ্টা করত। দেখেন আজ উলামায়ের দিকে তাকায়া লক্ষ লক্ষ উলামাই কেরামগণ যারা কিনা বিনা কারণে মিথ্যা মামলায় যাদেরকে কারাদণ্ডির মধ্যে রাখা হয়েছিল, বহুত দিন যাবৎ তারা জেলখানার মধ্যে হাজতের মধ্যে ছিল। কিন্তু কী দোষ করছে তারা? আমার চোখে তো কোনো দোষ তাদের, মানে তাদের কোনো দোষ আমাদের চোখে লাগে না। কি অন্যায় ছিল তাদের? অন্যায় কেবলমাত্র একটাই, তারা সত্য কথাগুলা, সত্য বাণীগুলা মানুষের সামনে উপস্থাপন করত। আজ আমি, আপনি, আমরা সেই কথাটুকু বলতে পারতেছি। তখনকার দল ছিল একটাই, কেউ যদি আওয়ামী লীগ করে তাহলে তার সাত খুন মাপ, এবং আওয়ামী লীগ ব্যতীত যে যাই কিছু করুক, হোক মিথ্যা বা সত্য, যে যেটাই করুক না কেন, সকল কিছু সরকারের বিরুদ্ধে গেলে তাদেরকে মামলা হামলার মধ্যে রাখা হতো। সেরকমটা কিন্তু এখন নাই। আমার কাছে মনে হচ্ছে যে প্রথম তো একবার স্বাধীন হয়েছিল দেশ, আবার নতুন করে দেশটা স্বাধীন হয়েছে, এমনটা আমি অনুভব করতেছি। সেজন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিত্য নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো আপনাদের মাঝে।